মালডারে তো সিস্টেম করতে হইব,
কি করি, গাড়ি ঘোড়া পাইতেছি না, কেমন লাগতেছে বা যামু বাড়ি।
আচ্ছা ভাই, সমস্যা কোনো?
ও ভাই সমস্যাই তো ভাই, বাড়ি যাবো বুঝছেন, ঈদের আগে দিন আজকে গাড়ি ঘোড়া পাইতেছি না, একটু গাড়ি পেলে ভালো হইতো।
কি সমস্যা ভাই? আমার তো গাড়ি আছে ভাই, আর যদি আপনি কোনো সমস্যা না মনে করেন আপনি আমার লগে খাইতে পারেন।
ভাড়া কেমনে কি ভাই, যাবার রাস্তায় তো সমস্যা হইব না, আর এমনি যে ভাড়া চান আপনারা, ভাড়া যদি কম নেন তাহলে ভাই আমার কোনো সমস্যা নেই, তাহলে আমি যাইতে পারবো।
ভাড়া বেশি না ভাই, ভাড়া আপনার 1000 টাকা আমার দিয়ে দিন, সামনে ভাই ঈদ।
কি কোন ভাই 1000 টাকা ভাড়া? হ্যাঁ ভাড়া তো এমনি কম, তার মধ্যে ঈদের সিজনে নিলে আপনি বড় জোর 200 টাকা বেশি নিয়ে হারেন, কারণ 700 টাকায় যাবেন আপনি যদি যান তাহলে ভাই আমার নিকেও ভালো হইব, আপনার নিকেও ভালো হইব, আমি কিন্তু লস প্রজেক্ট কিনে বুঝেন নাই।
যেমনি হোক ওরে সিস্টেম করতেই হইব।
আচ্ছা ভাই ই করেন, আর 100 টাকা আমার আপনার বাড়িয়ে দিন।
ঠিক আছে তাহলে লন, দুইজনের যদি মিল থাকে তাহলে বাজার নেই নন।
আচ্ছা ভাই আপনি তাহলে একটু কারণ আমি একটু খরচ করে।
আচ্ছা
হ্যাঁ বস, আপনি আছেন কই? বস আমি রাস্তাতে একটা মুরগি পাইলাম, ওর কাছে মোবাইল আছে, অনেক টাকা পয়সা আছে। ও তাহলে ওই জায়গায় গেল আমু। আচ্ছা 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 ঠিক আছে বস। আচ্ছা
কি রে কোনে গেল মুট পার যায় কি এতক্ষণ লাগে না?
এই যে ভাই, হ্যাঁ করছি আমি।
লন চালু করেন ভাই, তাড়াতাড়ি করেন ভাই, লন তাহলে দেরি করেন না।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই কি হলো, গাড়ি বন্ধ হলো কে?
কি যেন হয়েছে ভাই, নামেন দেখি।
হ্যাঁ আপনি কি করলেন আবার? ধর
ওই ভাই কি হয়েছে? এই ভাই সমস্যা কি?
বুঝছস না সমস্যা কি?
কি হয়েছে ভাই, কি সমস্যা?
সমস্যা কি আপনার এরকম করতেছেন কে লেগে?
আয় এখন চিপাইলো তো, চিপাইলো, সমস্যা বুঝাইতাছি এখন।
ওই ভাই ওই ফোনে নিয়ে যান। ওই না আমি যাবো না, আমি যাবো না।
একবারে
ভাই আর হাত বান্ধস নাকি? হাত বান্ধ দে।
ওই ভাই কি হয়েছে ভাই?
চুপ করে বলবি, চুপ, কোনো কথা কবি না।
এই ভাই ছেড়ে দেন না ভাই, আমি এই ভাই
এই বস, আরে কি দিমু নাকি কটা?
দিমু।
এই ভাই আমি বাড়ি যাবো ভাই।
দিমু নাকি খালি কন?
এ থাম, দেখতাছি আমি।
বস কিছু বলেন।
কিরে কি শুরু করছস তুই?
ভাই ভাই আমি দেশে বাড়ি যাবো ভাই।
জলগে যা আছে সব সোজাসুজি বাই কর, এত কাহিনী চলবো না।
ভাই আমি দেশে বাড়ি যাবো, আমার ছেড়ে দেন ভাই। ভাই আমার ছেড়ে দেন ভাই, ভাই ভাই আমার ছেড়ে দেন ভাই।
এই তোর কইছি না চুপ চুপ, একদম চুপ।
এই চুপ চুপ, একদম চুপ। এই বিন্দা দেবো কিন্তু, এটা দেখছস কি?
ভাই
বিন্দা হইব একদম চুপ, তাহলে সাইলেন্ট, একটা কথা চলবো না।
না ভাই না ভাই।
এই থাম, এই বুঝছস না, থামতে কইছি, চুপ, একদম চুপ। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া,
কি হয়েছে ভাই?
যা আছে বাইর কর,
যা আছে ভাই কর।
ভাই আমার কাছে ভাই কিছু না ভাই।
এই দেখ তোর লগে কি আছে,
ভাই আমি দিতাছি ভাই, আমি দিতাছি
দে ব্যাগটা দে।
বাইর কর।
ও সব রাখ, খোল খোল খোল, দেখ কি আছে দেখ।
ভাই।
কইলো কইলো,
ভাই গরিবে নিয়েন না ভাই, এই ভাই নিয়েন না ভাই।
ঠিক আছে ল।
ভাই আর কিছু নাই ভাই,
এই দে দে।
ল বেটা, ল বেটা,
আর কিছু নাই ভাই, আর কিছু নাই ভাই।
আর টাকা পয়সা আছে নি দেখ তো,
ল ল, আর কিছু আছে?
দে দে, এগুলো দে আমার কাছে।
ভাই আমার ইটা দেন ভাই, ইটা দেন ভাই।
কি লাগবে তোর? এই দে বিড়ি।
বাবা
বস যা যা পাইছি তা তো নিলামই, আর তো কিছু নাই।
ঠিক আছে চল তাহলে, পার্টি হবে।
ভাই ভাই
হ্যাঁ ভাই, ভাই আপনি ভাই রয়েছেন ভাই? ভাই ভাই ভাই
ভাই আমার সব নিয়ে গেছে গা ভাই।
ভাই ড্রাইভার হয়েছে ভাই, চলেন ভাই এখানে ভাই। ভাই আমার তো এই যে মোটর সাইকেলটা নিয়ে গেল, আমার তো ভাই সব শেষ ভাই।
কি করুম ভাই আমি?
আমার তো ভাই কি করতে হবে, বাড়িতে যেতে হইব।
আপনি যাবেন
থাকেন ভাই, তাহলে আমি যাই ভাই।
তাহলে।
আচ্ছা ভাই।
সব শেষ হয়ে গেছে গা।
কি হয়েছে ভাই, কান্দেন কে?
ভাই আমি বাড়ি যাওয়ার পথে আমার ছিনতাই গাড়ি ধরছাল ভাই, আমার যা আছে সব নিয়ে গেছে গা।
থাক ভাই, মন খারাপ করেন না, এইসব এখন বর্তমানে অহরহ হইতাছে।
ভাই আমার বাড়ি যাওয়ার খুব ভাই কত ইচ্ছা ভাই, সামনে ঈদের মধ্যে বাড়ি যাম ভাই, আমার ভাই বেড়াদার আছে, মা বাবা আছে ভাই, বৃদ্ধ হয়ে গেছে গা।
আসলে ভাই আপনি যে রাস্তাটা আইছেন এই রাস্তাটা আসলে ভালো না, বুঝছেন? আর হইতাছে এখন বর্তমান যে সিজন, ঈদের সিজন, এই সময় বাংলাদেশের 64 জেলায় এরকম অহরহ হইতাছে ভাই। এইসব বিষয় না মন খারাপ করেন না। আর হচ্ছে ভাই এই মনে করেন যে আপনার অনেক সময় দেখা যাইতেছে জানও যায় মালও যায়, আল্লাহ যে আপনার জানটা রাখছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। যাই হোক ভাই, আপনার কাছে মনে হয় কোনো টাকা পয়সা নাই, আমি আপনারে কিছু টাকা দিতেছি, আপনি বাসায় যান, ঠিক আছে? ভালোভাবে ফ্যামিলির কাছে ফিরে যান, ঠিক আছে? এই টাকাটা আপনি রাখেন, 1000 টাকা। কষ্ট পাবেন না ভাই, হ্যাঁ? বাসায় চলে যান, অন্য একটা কোনো গাড়ি দেখে চলে যান, হ্যাঁ?
ভাই আপনি আমার খুব উপকার করলেন ভাই।
এগুলো ভাই কোনো বিষয় না, আমার জন্য দোয়া করবেন আর ফ্যামিলির কাছে ফিরে যান, আমি এই দোয়া করি। হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আপনারা যে ঘটনাটা দেখতে পেলেন এটা বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলাতে এরকম ঘটনা ঘটতেছে। এছাড়াও আপনার চুরি, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ, আরো অন্যান্য অপকর্ম অপরাধ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি অঞ্চলে এরকম হচ্ছে। তাই আপনারা যখনই বাসা থেকে বের হবেন, যেখানে যান না কেন, আপনারা সবসময় চারপাশে খেয়াল রাখবেন আপনি কোথায় যাচ্ছেন, কার সাথে যাচ্ছেন, কার সাথে মিশতেছেন, ভালো খারাপ আপনারা এটা চিন্তা করে তারপরে আপনারা কোথাও বের হবেন। আর রাস্তাঘাটে কেউ যদি কখনো বাইরে কিছু খেতে দেয় তা সেগুলো থেকে বিরত থাকবেন। আর সবশেষে আমি এটাই বলবো যে যাই করেন না কেন বি কেয়ারফুল, সতর্কভাবে আপনারা চলাফেরা করবেন। আল্লাহ হাফিজ।